গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে আমার ছেলের জন্মদিন, বার্থডে বয়কে দেখো বন্ধুরা। তো আজকে যে আমরা সকাল সকাল আমার সব কাজ শেষ, শেষ করার পরে যে চা খাচ্ছি এখন, চা খাওয়ার পরে বাকি কাজ করব। তো ভিডিওটার সাথে থাকো, আমরা বার্থডে বাড়িতে কি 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 করি না করি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো বন্ধুগুলা, ঘরটা রেডি হবার লাগছে। এই ঘরে আমরা কেক কাটবো, তা তার জন্য এই যে আমার নাচের ছাত্রগুলো সবাই আসছে, রেডি করে লাগছে, বেলুন ফুলে লাগছে, সাজের লাগছে, সবাইগুলো আর কি বেলুন ফুলাইল। এই যে বার্থডে বয়ও বেলুন ফুলাইছে। এই যে এটা হচ্ছে মোর ভাইয়ের বেটি। এই যে আমার এগুলো বাচ্চা কাচ্চা নাচের সবগুলো। আর এই যে দেখো বন্ধুগুলা, ঘরটা সম্পূর্ণ আর কি রেডি করার পরে আমরা বাড়ি গেছে। তা ঘরটা দেখিয়ে কন এখানে কেমন লাগিয়ে নেকছে ঘরটা। এই ঘরতে আমরা কেক কাটবো। আর এটা হচ্ছে আমার নাচের ঘর। ঘরটা একদম বর্তমানে ফাঁকা। এই তো ফাইনালি কেক নিয়ে আসলুম। কেক এখন রেডি করব, কেক কাটার জন্য এখন টাইম হয়ে গেছে কেক কাটার, এই জন্য কেক কাটবো। এবার এই যে কেকটা খুলে লাগছি। তা কেকটা দেখো বন্ধুগুলো কেমন, কেকটা কেমন হয়েছে বন্ধুগুলো দেখিয়ে এখানে কমেন্ট করে জানাইবেন। তো বন্ধুগুলো ভিডিওটা সাথে থাকো, দেখতে থাকো।
সবাইকে ডাকতো, সবাইকে ডাকো, সবাইকে ডাকতো, সবাইকে বল, সবাইকে যাইতে বললো কেক কাটতে।
বাবা এদিকে দেখ তো,
ঠিক আছে, ওইদিকে যাও, ওইদিকে যাও।
ওই শ্যামলি আত্মীয় এক পাকে।
তুমি তুমি নাও, তুমি যাও। দে তোর মাকে দে। আর কই কে?
চকলেট খাবার
অন করবে না क्या? ওয়াই क्या করবেন তোমরা?
ওই আরেকবার আরেকবার এমনি এমনি হ্যাঁ এমনি এমনি। না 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 তোমরা ছবি তুলো তো মেয়েরা তোলো।
তাতে মোবাইলটা নষ্ট হয়ে গেল।
নাও।
তোর কয়টা ছিল? দুইটা। এখন কিন্তু বন্ধ হ্যাঁ, ইয়া ছত্রিশ টাকা পাকুড়িয়া যে কিবা দিলু।
না তোমার ইয়ে করা আছে তো।
তোর বোনেরটা দিয়ে বোনেরটা হ্যাঁ দেওয়া দেওয়া বুঝি।
না বেলুন কিন্তু পাইকি নাকছে।
ওই না ফাটাবার নাম নেই, আমার অনেক হাওয়া গেছে, অর্ধেক অক্সিজেন অর্ধেক অক্সিজেন চলে গেছে।
তো সাউলে একটা ঢালে দাও। বেলুন তো
তো বন্ধুগুলা কেক কাটা শেষ, এই যে এখন খাবার দেবো, তাদের খাবার দেখাই। এই যে ভাত, আর সবার প্রথমে একটা কথা হয় বন্ধুগুলা, কারণ আমার বেটার বার্থডে কি আমরা নিরামিষ খাওয়া দাওয়ার আয়োজন করি।
পড়ে গেছে রে।
এই যে ভাত, এই যে পনিরের রসা, এই যে পাতাকপির ঘন্ট, তারপরে মুগ ডাল, তারপরে হচ্ছে এই যে ফ্রাইড রাইস, পায়েস, মিষ্টান্ন, চাটনি, এইটাই।
হুম।
তো বন্ধুগুলা এই যে এই পাশে হচ্ছে বেগুনের চপ হবার লাগছে, আর এই পাশে এই যে বাইরা কত লোক আছে, আরও লোক আসির লাগছে, আরও আসবে, অনেকগুলা লোকের নিমন্ত্রণ, দেড়শো লোকের আয়োজন করা হয়েছে বন্ধুগুলা। এই যে তারপরে এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো ভিডিওটা সাথে থাকেন, দেখতে থাকেন।
বুড়ো
ভিডিওটা কেমন হয়েছে বন্ধুগুলা কমেন্ট করে জানাবেন না। Tata, good night.
ভিডিওটার ঝিলমিল মারতে শুরু করো। কেমন হয়েছে রান্না বান্না? নে গাছে তোলতে তোরা খারাপ করে ধরিয়ে আছেন, মুখ হাতকে দিবে রে না। কি করছিস শুভ? রান্না বান্না কেমন হচ্ছে?
সেই সেই
কেমন হচ্ছে রান্না?
রান্না সেই হয়েছে একদম।
খাও। হ্যাঁ ওই পনির রসাই দিবি দাও পারলে মা, তুমি খালি খাবার লাগছে রে খাওয়াগুলা। হেই না।